জনজাতিদের সম্মান জড়িয়ে রয়েছে রিশার সাথে, আর সেই রিশাকে অপমান করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, এমনটাই অভিযোগ জনজাতি সমাজের। বুধবার এক দলীয় কর্মসূচিতে যোগ দিতে জিতেন্দ্র চৌধুরী আমবাসায় আসার পথে আমবাসা নাইথালা বাড়ি এলাকায় জাতীয় সড়কে বিরোধী দলের নেতার কনভয় আটকে দেয় স্থানীয় জনজাতি নারী পুরুষরা। police আগাম খবর পেয়ে মহকুমার police আধিকারিক এবং ওসি প্রচুর police এবং টিএসআর মোতায়েন করে বিরোধী দলের নেতার কনভয় আসতেই প্রায় শতাধিক জনজাতি নারী পুরুষ সকলেই কালো পতাকা দেখায় এবং গো ব্যাক স্লোগান তুলে। প্রায় আধ ঘন্টা পর বিক্ষোভ দেখানোর পর পুলিশের প্রচেষ্টায় বিক্ষোভস্থল থেকে বেরিয়ে আসেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিক্ষোভকারীদের মধ্যে একজন জানান, জিতেন্দ্র চৌধুরী রিশাকে অপমানিত করেছেন, তার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে, অন্যথা রাজ্য জুড়ে আরও আন্দোলন সংগঠিত করা হবে। আজকের এই বিক্ষোভের বিষয়ে জিতেন্দ্র চৌধুরী ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
জিতেন চৌধুরী আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমবাসাতে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা, রিসাকে তিনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন ত্রিপুরাসা, অ্যাকচুয়ালি তিনি একজন ত্রিপুরাসা হয়ে ত্রিপুরাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে, সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপুরাসাদের কাছে, উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই রিসাকে কেন অপমান করেছেন, কেন অপমান করেছেন। আমরা এটাই জবাব চাই জিতেন চৌধুরীর কাছে। উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী, যে কোনোভাবে হোক, media র মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক, উনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে, ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে।
তাদের বাজার দর কমে গেছে। বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাঁক ডাক দিতে হয়, যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন এই আসেন, আমার চা ভালো, আমার ইয়ে ভালো, বিস্কুট ভালো। তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা। ইস্যুটা কি? হ্যাঁ, ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা, যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে পরে, এই রিসা, এই রিসা কেউ গলায় দেয়, এটা আসলে তো বক্ষবন্ধনী। এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না। কিন্তু এই রিসা, আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম এই ত্রিপুরা রাজ্যে, আমি রিসা চালু করেছি।
এই ত্রিপুরাজ্যে প্রথম। যাই হোক, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে, ভালো, আমি প্রশংসা করি। কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছানা, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরও বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না modi কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন, যাই হোক দিয়ে থাকলে তো ভালো, জিতেনের পাছায়। এটা সম্পূর্ণ অসত্য। আমি বলবো হ্যাঁ, রিসা আমার চেয়ারের পেছন দিকে ছিল, আমার মেরুদণ্ড বরাবর। আমার মেরুদণ্ডকে সোজা রাখার জন্য এই আরএসএস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যাতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সোজা রাখে, এই জন্য ছিল। এটা রিসাকে অপমান করা না, রিসাকে আরও সম্মান দেওয়া। এখন এই যে bjp যখন মাটি হারাচ্ছে, কি করবে? এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি। আমি দেখেছি যে সমস্ত ছেলে মেয়েরা এসছেন, এদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আসতে হয়েছে একটা কালো পতাকা নিয়ে এসছে, কিন্তু এদের ভিতরে কোনো ক্ষোভ ছিল, আমার দিকে তো কেউ তাকাতেও পারেনি। আমি বারবার তাকাচ্ছিলাম চেহারাগুলো দেখতে, অর্থাৎ আমার দিকে দেখে ওদের লজ্জাও পাচ্ছে এরা। যাই হোক, ওরা বুঝতে পেরেছে, চলে গেছে। আমি ধন্যবাদ একদিক থেকে তাদেরকে দেব, এরা আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য। দেখবো আগামী দিন আরএসএস bjp আমাদের ট্রাইবেলদের সংস্কৃতি বাঁচায় কেন। এবং এখানকার জনজাতি মোর্চাকে আমি বলবো, ভিলেজ কমিটি নির্বাচন করে না, কালা পতাকা নিয়ে নামুক না, এডিসিকে টাকা দেয় না। একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে modi, তার বিরুদ্ধে কালা পতাকা দেখাক। এটা না করে এই সমস্ত মিথ্যের ঠুনকো, এটা যা যারা শুনবে তারাই হাসবে। এই হলো।